হাদিসে বর্ণিত আছে, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম।
হ্যাঁ, তোমার এই কথাটা সত্যি। অবশ্য আমি হাদিস নাম্বারও বলে দিচ্ছি যে এটা কোন হাদিসে বলা হয়েছে। তিরমিজি তিন হাজার আটশো পঁচানব্বই হাদিস। এ কথা বলা হয়েছে যে তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে পরিবারে ও তার স্ত্রীর কাছে উত্তম। এখানে পরিবারের কথা বোঝানো হয়েছে। এখন আসি তোমার কথায়। তুমি যে পড়ছো, তুমি তো কারো না কারো বউ বা ঘরের বোন। তোমাকে কি শিক্ষা দিছে তোমার বাবা মা? তুমি একটা ইসলামিক জিনিস নিয়ে আলোচনা বা কথা বলতেছো, তোমার মধ্যে তো একটু ন্যূনতম জ্ঞান বুদ্ধি থাকা উচিত ছিল যে এই কথা আমি এরকম পোশাকে করব কিনা। এখানেই শেষ হয় নাই, উনি এমন এমন মিথ্যা হাদিস বলছে যেগুলোর কোনো নির্ভরযোগ্য যোগ্যতা নাই বা কেউ বানায়ও বলে নাই, যে ইনি বলছে। দেখেন আর শুনে,
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, যদি বিনা কারণে কোনো পুরুষের জন্য কোনো নারী এক ফোঁটা জল ফেলে, তাহলে ওই পুরুষের প্রতিটি পদক্ষেপে সেই ফেরেশতারা হাজার হাজার অভিশাপ দিবে।
আল্লাহর কসম করে কইতাছি, যদি এমন কোনো হাদিস কোনো হুজুর বা কোনো পীর বা তুই মাগি যদি দেখাইতে পারস, কসম আল্লাহর ভিডিও করা বন্ধ করে দেবো, আর জীবনে কোনো সময় ক্যামেরার সামনে এমন একটা ছবি পর্যন্ত তুলুম না। তুই মাগি যদি দেখাইতে পারস এমন কোনো হাদিস, এমন কোনো সহি হাদিস যদি তুই দেখাইতে পারস, তুই কার নামে কি কইতাছ, তোর মাথায় কোনো জ্ঞান বুদ্ধি আছে? তুই তো একটা মাগি পতিতালয়ে খাওস।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, মেয়েরা তোমাদের মতো নয়, তোমাদের জন্য উপহার স্বরূপ, তাই মেয়েদের প্রতি সর্বদা সদয় থাকো।
কসম খোদার, আমি আবারও কইতাছি, তুই এমন কোনো যদি সহি হাদিস দেখাইতে পারস, তাহলে আমি আর জীবনে ক্যামেরার সামনে আমো না। এই ভিডিও তো ভিডিও করা তো বন্ধ করুম করুম, একটা ছবি পর্যন্ত তুলুম না। আর না আমার এই হাত দিয়া কারো আমি ছবি তুললা দেবো, যদি এমন কোনো সহি হাদিস দেখাইতে পারস। জীবনে পারবি না। যে কথা বলে নাই তুই সেই কথা বানায় কইতাছ। আল্লাহ, আমি আল্লাহর কাছে একবার মন খুললা প্রাণ খুললা কইতাছি, তুই যে মুখ দিয়া কইতাছ আর যে জিভটা লড়ায় কইতাছ, তুমি ওই জিভটা বন্ধ করে দাও। আল্লাহ কবুল করো, আমিন। সবাই আমিন বলেন, আমিন।
হ্যালো গাইস, তোদের জন্য একটি স্পেশাল অফার আছে। অ্যান্ড
আমি মাগিরে আর কোনো খারাপ কিছু কমু না, মাগিরে কেউ এটাও মারতে চাইও না, কারণ কি জানো, এটা এখন মানে পুষ্কুনিও নাই, নদীও নাই, খালও নাই, মহাসাগরে রূপান্তরিত হয়েছে। যারা ইসলাম বিদ্বেষী, যারা ইসলাম নিয়ে এরকম ভাবে কথা বলে, তাদের অবস্থা কি থাকবো নিচে আর উপরে ভালো করে জানা আছে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মেয়েদেরকে কাঁদিও না, কারণ মেয়েদের চোখে প্রতিটি পানির হিসাব আল্লাহ স্বয়ং নিজে নিবে।
এতক্ষণ তো সাবিদের উপরে ছিল, এখন আমার নবীর উপরে চলে আসে। আমার নবী কখনোই এমন কোনো কথা বলে নাই। উনি যদি প্রমাণ করতে পারে, ভাই উনি কি প্রমাণ করবে ভাই? যে কথা বলে নাই সে কথা কেমনে প্রমাণ করবে? অসম্ভব ভাই, জীবনে পারবে না এগুলা প্রমাণ করতে। কিন্তু ভাই এনার কি পরিবার কেউ নাই, আত্মীয় স্বজন বলতে কেউ নাই, কেউ কি দেখে না এমন পোশাক পরছে? ওর দুধ আমার না ভাই মাথাটা পুরা নষ্ট ভাই, আমি না কথা কইতে পারতাছি না, আমার এমন রাগ উঠতাছে। ওরে যদি খোদার কসম আমি যদি সামনে পাইতাম কোনো একদিন, আর যদি আমি সেদিন চিনতাম ওরে, ওর পোতাটা পাড়ায় লাথি দিয়ে একবার গাদায় লাইতাম সব। মাগির বাচ্চা মাগি।